পাড়ার বৌদি ঈশা দাসকে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করে ঘরে তুলতে নারাজ রিপন দাস ও তার পরিবার। গতকাল ফের এই খবর ঝড়ের গতিতে ভাইরাল হতে না হতে আবারও একই ঘটনার জেরে উত্তাল পরিস্থিতি শালবাগান এলাকা। গতকাল পূর্ব মহিলা থানা থেকে ফেরার পর এলাকার বিজেপির নেতাদের দ্বারস্থ হয়ে মীমাংসার আর্জি জানায় ঈশা দাস ও তার পরিবার। বিজেপির নেতারা প্রতিশ্রুতি দেয় ঘটনার মীমাংসা করবে, কিন্তু আজ হঠাৎ তারা বেঁকে বসে। এদিকে বৃহস্পতিবার প্রতারিতা ঈশা দাস সপরিবারে রিপন দাসের বাড়ি গেলে রিপন দাস পালিয়ে যায়। অন্যদিকে তার পরিবার তাকে বিশ্রী ভাষায় গালিগালাজ করে বলে অভিযোগ। ঈশা দাসের উপর রিপন দাসের ছোট ভাই রূপন দাস ধস্তাধস্তি করেছে বলেও অভিযোগ উঠেছে। অন্যদিকে ছেলের পক্ষের অভিযোগ, ঈশা দাসের নাকি একাধিক বিবাহ হয়েছে এবং তার একাধিক অবৈধ সম্পর্ক রয়েছে। রিপন দাসের সাথে মন্দিরে ঈশা দাসের বিয়ে কেউ স্পষ্ট ভাষায় অস্বীকার করেছে রিপনের মা বাবা। এই ঘটনার জেরে এলাকার উত্তপ্ত নাগরিকদের মধ্যেও বিবাদ লেগে যায়। গোটা ঘটনার জেরে সন্ধ্যে থেকেই এলাকায় বেশ গরম পরিস্থিতি। ঈশা দাস বর্তমানে রিপনের বাড়িতেই অবস্থান করছে এবং রিপনকে না পেলে সে আত্মঘাতী হবে বলেও প্রকাশ্যে জানিয়েছে। এই অবস্থায় রিপন দাস ও তার পরিবারকে স্থানীয় শাসক দলীয় কিছু নেতা আশ্রয় দিচ্ছে বলেও অভিযোগ করেছেন স্থানীয়রা। কি বলছেন ঈশা দাস, শুনুন তার বক্তব্য।
তোমরা থানাত গেছিলা, আজকে আইছো এখানে আবার, আজকে এখানে আইছো কেন?
কালকে আমরা থানা যাওয়ার পরে থানা থেকে যে আমরা কইছি, জানাইছি যে কইছে পাড়ার মেম্বার টেম্বার যারা আছে তারা কইছে বইসে একটা শেষ করবো এটা। ঠিক আছে, আমরা আইছি, আইছি পরে পাড়ার মেম্বার সবাই বইছে, বইছে পরে তারা ছেলেরা তো লুকাই রাখছে, তারা গার্জিয়ান গেছে, গিয়ে সেটা কইছে ছেলে নাই, একটা ক্ষেত্রে কথা কোনো কিছু হইতো না। তারপরে কইছে আজকে আমরা মিটিং ডাকেছে 7টার সময়। 7টার সময় আমরা পাড়ার মানুষকে জানাই টানাই সবাই জানাই আইছি, আইছি পরে মেম্বার প্রধান তো এটা নিয়ে বলে কোনো বিচার তারা করতে পারতো না, তারা কোনো বিচার করতে পারতো না। তখন আমি কইছি আমি মেয়ে দিকে কি আমার কোনো বিচার নাই, তো আমরা পাড়ার মধ্যে কোনো ভেজাল হবো, তাহলে দেখা যায় আজকে একটা মেয়ের জীবন শেষ হবো, তারা পাড়ার তারার লগে লিঙ্ক ভালো, তার লগে তারা বিচার করতো না। তারপরে আমি কইছি যে আমি যাবো, আমি হের বাড়িতে নিজে যাবো, আমি হেরে বাইর করবো। হের বাবা মা দরজার গেটের মধ্যে এরকম ভাবে দাঁড়িয়ে আছে। আমি কইছি, "আঙ্কেল আপনি সরেন, আপনি পুরুষ মানুষ, আপনি সরেন, না হলে গায়ে ধাক্কা লাগবো।" কইছি তাইনে সরে না, তারপর তাইনে সরছে, আমি গায়ে গেট লাগাইছি, আমি গেট ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছি, আমি যেটা সত্যি এরকম, আমি গেট ধাক্কা দিয়ে ঢুকছি, একটা পাড়ার ফুলাফাইন কেউ বাড়ি ঢুকছে না, কেউ ঢুকছে না। আমি, আমার মা, আমার বোন ঢুকছি, বোন ঢুকে কথা কইতেছি, হেরা বাড়ির ভিতরে তো বাজে বাজে গালিগালাজ করতেছে। তারপর হের ছোট ভাই আইসে, এসে একটা ব্যাড ওয়ার্ড করছে, কইছে, এসবের আবার কি এর ভিডিও? হেরে আমি কইছি, "এ তুই কি কইছস?" বা আমার মা তুইল্লা গালি দিছে, তো আমি স্বাভাবিক কমু। কইছি পরে, "হে ম্যাডাম দেখেন আমার হাতের মধ্যে খামচি দিয়ে দইরা আমারে শরীর ঝাঁকড়ায় ফালাই দিছে এনো।" তারপরে হেরে আমি ধরছি, "তুই যাইতে পারতি না, তোর ভাই না হলে তুই এলো সামনে কথা ক।" তারপর হে আন্দার ঢুকছে দৌড়ে, তখন আমার বোনের জামাই গিয়ে সেটা এটার মধ্যে ধাক্কা দিছে, "ভাই খুল, এটা খুল।" তো খুলছে না, হেরা শুধু শুধু কয় আমরা বলে গেট মেট ভাঙছি। আমি দেখেন কোনোখানে ভাঙাচোরা নাই, এখানে বালতিটা আসলে আমার বুকে ব্যথা করতেছে। হে এমন ভাবে আমারে ধরছে, হের ছোট ভাই, মহিলা হইয়া আমি, হে একজন পুরুষ হইয়া আমি মহিলারে আমার এমন ধরছে, আমি বালতিটা পা দিয়া ব্যাগে ভরানো আসলো, এটা আমি এনে এনে সেটা আমি এনে বইছি, আমি কইছি আপনার স্যার আজকে যতদিন যতক্ষণ নাই আমি এখান থেকে যাইতাম না।
আচ্ছা, তারা কইতাছে তারা যে কোনো কিছুই জানে না।
তারা ম্যাম সব জানানি হয়েছে, তারা কি জানে না? সব জানানি হয়েছে, সোশ্যাল মিডিয়া সবখানে জানানো হয়েছে ম্যাম, তারা জানে না, সব জানে। আমি কালকে পাড়ার মধ্যে ভিডিও আছে, পাড়ার মেম্বার প্রধানের সবার সামনে তারাও আছে, তারার সামনে জানানি হয়েছে, কি জানে না তারা ম্যাম? আমার এখন তারা জানে। আমি আজকে এতটুকুই কইছি, আমি আজকে এনে বইছি, আমার বিচার চাই, নাইলে ম্যাম আমি সুসাইড করুম। কেন নিউজে কোনোখানে বাদ নাই যে এই জিনিসটা নাই। আমি একটা মেয়ে, আমি পারতাম না, আমি হেরে লাগবো।
হেল্প করছে নি কোনো এটাও তোমরা?
আমারে কোনো পার্টিতে কোনো হেল্প করছে না। কালকে কয়ে দিছে, হের বাবা মা গেছে সবার সামনে, পার্টির লোকের সামনে হের বাবা মা গেছে, হের বাবা মা ওখানে অস্বীকার, হেরা বলে জানে না। হের বাবা মা গেছে, কইছে কালকে বিচার করবো, আজকে 7টার ডেট দিয়ে দিছে, আজকে আইসি করে তারা কয়, আমরা পারতাম না, পাড়ার বেজাল, আমরা পারতাম না।
মেম্বার প্রধান তারা কোন দলের?
মেম্বার তারার পক্ষে কথা কইছে, কইছে তারা পারতো না।
তারা এমনি রাজনৈতিক ভাবে কোন দলের লোক তারা?
তারা বিজেপি।
বিজেপির লোক। আচ্ছা, আর তারা তারার সাপোর্টে তাহলে কইতাছে,
তারা তারা সাপোর্টে কইছে পারতো না। কালকে আমরা কইছে, আইতো, আমরা আশা দিছে যে তোমারে বিচার দিমু, তোমার ন্যায় হইব, কিন্তু আজকে তারা আইছে না, তারা আইছে পরে তারা কয়, আমরা পারতাম না, ম্যাম, আমি কি করতাম আমার এখন, তারা পারতো না, তার লাগি আমি বাধ্যমূলক হয়ে এখন এর বাড়িতে ঢুকছি। এর ভাই একটা ছেলে হয়ে আমার উপরে হাত তুলে, তার কারণে আমি এখান থেকে বালতি ডাইনা এনে বইছি। এরা কয়, আমি বালতি ভাঙতাছি, ঘর বাড়ি কিচ্ছু কিছু দেখে না, আমরা কোনো কিছু ভাঙা আছে নি, কিচ্ছু নাই। তারা কয় ওখানে তারা কিচ্ছু জানে না, তারা কালকে এত কিছু জানার পরে তারা জানে না, তারা ছেলেরা লুকাই রাখছে। কিন্তু ম্যাম আমি জানি না, আমি এটাই চাই, আমার হেরে লাগবো স্বামী হিসাবে, বাস। আমি এখানে বইছি, আজকে যদি হেরে এনে না আনে, আমি সবার সামনে কইতেছি আমি সুসাইড করুম।
আচ্ছা।
আমি সুসাইড করুম, আর এটা দায়ী পাড়ার মেম্বার প্রধান আর তারা থাকবো।
এখন আপনি তো কালকে এটা সুষ্ঠু মীমাংসা চাইছেন।
হ্যাঁ,
এখন চাইছি। আজকের এইসবের পরে কি আপনি মামলা করবেন বা কিছু আপনি ভাবতেছেন?
আমি হ্যাঁ, ভাবতেছি আমি মামলা করুম, কিন্তু আগে আমার হেরে আইনা দেন সামনে, আমি জানি না আমি কিতা করুম, কিতা কিছু বুঝতেছি না আমি। হেরে সামনে আনেন, হেরে এখন আমি আমার চোখের সামনেই দেখতে পারছি না। বিচার কি কি তারা কিতা করতেছে আমি কিছু বুঝতেছি না।